শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে হয়তো মনে করেন যে আমরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কোনো কাজকর্ম করি না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এখন আমি মেয়েকে কলেজে নিয়ে এসেছি। তো এসে দেখি যে অনেক গার্ডিয়ান আছে যারা পরের সমালোচনা করার জন্য দলে দলে গল্প করছে। তো বেশিরভাগই গল্প করে কারো না কারো সমালোচনা করার জন্য। হয়তো দেখবেন সবাই পারিবারিক কথাবার্তাই বলছে, হয়তো কেউ শাশুড়ির কথা, কেউ হাজব্যান্ডের কথা, কেউ শ্বশুরের কথা, কেউ দেবরের কথা, এইসব বাজে বাজে কথাগুলো বলে বলে বসে থাকে। তো আমার যেন এসব বলতে না হয় আর এসব শুনতেও না হয়, সেজন্য আমি একা একা এখানে ভিডিও করে কথা বলি, এই মোবাইল নিয়ে পড়ে থাকি। তো এখানে আমি খারাপ কিছু দেখছি না। তো পরের সমালোচনা না করে যদি আপনারাও আমার মতো কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেন, তাহলে মনে হয় সবচেয়েতে ভালো হয়। আর এভাবে পরের সমালোচনা করার চেয়ে আমার মনে হয় এই ফেসবুকে সময় দেওয়াটা অনেক ভালো। তা আপনাদের কার কি মনে হয় জানি না। এখানে আমি অনেক দেখতে পাচ্ছি যারা বসে গল্পগুজব করছে, সবাই দেখি যে কারো না কারো সমালোচনা করে যাচ্ছে। তো আমার আগেও কখনো এই অভ্যাসটা ছিল না, এখনও নেই, যার কারণে আমি কারোর সাথে বেশিক্ষণ বসে গল্প করতে পারি না। তো যাই হোক, সবাই নিজেরটা আগে দেখবেন, তারপর পরেরটা। পৃথিবীতে কেউ ভালো হয়ে জন্ম নেয় না, সবাই কেউ কোনো না কোনো দিক দিয়ে খারাপ হয়। তাই আমি সবসময় ভাবি, আমি নিজে ভালো তো জগৎ ভালো। তো আমি সেভাবে থাকার চেষ্টা করি সবসময়। আর যেহেতু এখন পরিবেশটা হচ্ছে এরকম, আপনি যতক্ষণ মানুষের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন ততক্ষণ মানুষ ভালো, তার বাদে দেখবেন সবাই খারাপ। তো আমার এত তেল মারারও দরকার নেই, কারোর সাথে এত বেশি ভাব জমানোরও দরকার নেই। আমি আছি আমার মতো, আমি সবসময় এই মোবাইল নিয়ে থাকি, আর বাসায় গেলে বাসার কাজকর্ম করি। যে সময়টুকু পাই ওই সময়টুকুতে আমি মোবাইলে সময় দিই। তো আপনাদের যদি খারাপ লাগে তো আমার সাথে অ্যাড থাকবেন, আর না থাকলে চলে যাবেন, সেটা সবার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কাউকে কখনো বলি না যে আমার সাথে যুক্ত হন, আমার সাথে ফলো করুন। এই সমস্ত কথাবার্তা আমার ভালো লাগে না। আমার পেজটা ভালো লাগলে আপনারা থাকবেন, ভালো না লাগলে চলে যাবেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো সবশেষে একটা কথাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, আর পরের সমালোচনা বাদ দিয়ে নিজের কাজ নিয়ে নিজে ব্যস্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।